বন্ধুরা, আপনারা কি জানেন যে কিভাবে অ্যামাজনের শিফট করা অর্ডার ক্যান্সেল করতে হয়? জানেন না? তাহলে ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে অ্যামাজনের শিফট করা অর্ডার ক্যান্সেল কিভাবে করবেন সেটি আজকে আপনার সামনে বলতে চলেছি। বন্ধুরা, অনেক সময় দেখে থাকবেন যে আপনারা অ্যামাজনে কোনো জিনিস অর্ডার করেছেন, যে জিনিসটা অর্ডার করেছেন সেই জিনিসটা আপনাদের পছন্দ না বা অন্য কোনো কারণবশত আপনাকে সেই জিনিসটি অর্থাৎ আপনাদের অর্ডারটি ক্যান্সেল করতে হবে। বাট আপনারা অনেকেই জানেন না যে কিভাবে অ্যামাজনের শিফট করা অর্ডার ক্যান্সেল করতে হয়। তাহলে বন্ধুরা, চিন্তার কারণ নেই। আজকে আপনার সামনে আপনারা কিভাবে অ্যামাজনের শিফট করা অর্ডার ক্যান্সেল করবেন সেটি আপনাদের সামনে বিস্তারিত বলতে চলেছি। তাই জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, অ্যামাজনে শিফট করা অর্ডার ক্যান্সেল করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনে যে Amazon অ্যাপটি রয়েছে সেই অ্যাপটিতে চলে যাবেন। অ্যাপটিতে যাওয়ার পরে বন্ধুরা, আপনার নিচে ইউ বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা, আপনারা এখানে ইওর অর্ডারে ক্লিক করবেন। ইওর অর্ডারে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা এতদিন ধরে যে যে প্রোডাক্টটি অর্ডার করেছেন সেই অর্ডারগুলি আপনারা এখানে সব দেখতে পাবেন। তো বন্ধুরা, আমি এখানে একটি জিন্সের প্যান্ট অর্ডার করেছিলাম, যেটি আজ 10টার সময় ডেলিভারি হওয়ার কথা। আমি এই অর্ডারটি আপনাদের সামনে ক্যান্সেল করে দেখাবো। তো আপনারা যে অর্ডারটি ক্যান্সেল করবেন সেই অর্ডারটির উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার এই অর্ডারটি শিফটের পাশাপাশি আউট ফর ডেলিভারির জন্য রেডি হয়ে গেছে। তো এখানে কিন্তু নিচে কোনো আপনার ক্যান্সেলের অপশান দেখতে পাবেন না, নিচে আপনার কোথাও কোনো ক্যান্সেল করার অপশান আপনারা পাবেন না। তো এই অর্ডারটি আপনারা কিভাবে ক্যান্সেল করবেন সেটি আপনাদের সামনে বলবো। তো অর্ডারটি ক্যান্সেল করার জন্য বন্ধুরা আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে মেনু বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে বন্ধুরা আপনারা এখানে কাস্টমার সার্ভিস বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। কাস্টমার সার্ভিসে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে বন্ধুরা আপনারা এখানে দুটি অপশান দেখতে পাবেন, চ্যাট উইথ আস আর টক টু আস। অর্থাৎ আপনারা যদি আপনাদের অর্ডারটি চ্যাটিংয়ের মাধ্যমে ক্যান্সেল করতে চান তাহলে আপনারা এখানে চ্যাট উইথ আসে ক্লিক করবেন। আর আপনারা যদি ডাইরেক্ট কাস্টমার কেয়ারের সাথে কথা বলে আপনাদের অর্ডারটি ক্যান্সেল করতে চান তাহলে আপনারা এখানে টক টু আসে ক্লিক করবেন। তো আমি যেহেতু ডাইরেক্ট কাস্টমার কেয়ারের সাথে কথা বলে অর্ডারটি ক্যান্সেল করতে চাই তাই আমি এখানে টক টু আসে ক্লিক করলাম।
ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা Amazon এ যে যে প্রোডাক্টটি অর্ডার করেছিলেন সেই প্রোডাক্টগুলি আপনারা এখানে দেখতে পাবেন। আর তার নিচে আপনারা এখানে ম্যানেজিং প্রাইম বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে একাধিক অপশান দেখতে পাবেন। তো আপনারা এখানে I want to see Prime benefit বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে কন্টিনিউ কাস্টমার সার্ভিসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা আপনাদের অর্ডারটি ক্যান্সেল করার জন্য কাস্টমার কেয়ারের সাথে যে ভাষায় কথা বলতে চান সেই ভাষাটি এখান থেকে বেছে নেবেন। আর তার নিচে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে আপনাদের মোবাইল নাম্বারটি চেঞ্জ করতে পারেন। তো আমি এই মোবাইল নাম্বারেই আমার কলটি আসবে, তো আমি এটিই রেখে দিলাম। রেখে দেওয়ার পরে বন্ধুরা আপনার নিচে কল মি নাও বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের নাম্বার একটি Amazon কাস্টমার কেয়ারের কাছ থেকে কল আসবে, তো আপনারা কলটি রিসিভ করবেন। রিসিভ করার পরে বন্ধুরা আপনারা আপনাদের অর্ডারটি কী কারণের জন্য ক্যান্সেল করতে চান সেটি আপনাদের কাছে জিজ্ঞাসা করা হবে। তো আপনারা সেই কারণটি কাস্টমার কেয়ারের কাছে বলবেন। বলার পরে বন্ধুরা দেখবেন যে কাস্টমার কেয়ারের কাছ থেকে অটোমেটিকলি আপনাদের অর্ডারটি ক্যান্সেল করে দেওয়া হবে। আর কাস্টমার কেয়ারের সাথে যদি কথা বলার পরেও আপনাদের অর্ডারটি ক্যান্সেল না হয় তাহলে আপনারা আর একটি উপায় যেতে পারেন। তো আপনাদের অর্ডার নিয়ে যখন ডেলিভারি বয় যখন আপনার নাম্বারে কল করবে তখন আপনাদের বলতে হবে যে আপনি এই মুহূর্তে বাড়ি নেই বা আপনি যে ঠিকানায় দিয়েছিলেন সেই ঠিকানায় নেই, আপনি বাইরে আছেন, তাই আপনি অর্ডারটি নিতে পারছেন না, তার জন্য আপনি অর্ডারটি ক্যান্সেল করতে চান। এছাড়াও আপনারা আর একটি কারণ বলতে পারেন যে আপনি ভুলবশত অর্ডারটি করে ফেলেছেন, তাই আপনি অর্ডারটি ক্যান্সেল করতে চান। এটি বলার পরে বন্ধুরা দেখবেন যে ডেলিভারি বয় অটোমেটিকলি অর্ডারটি ক্যান্সেল করে নিয়ে চলে গেছে।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে Amazon এ শিফট করা অর্ডার ক্যান্সেল করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখন লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তো এখানে আমার ভিডিও শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।